তোর কত বড় সাহস,
আমি আর সংসার করতে পারবো না।
ভাবি, তোমাকে যে কলেজের বেতনটার কথা বলছিলাম, তুমি তো আর কিছু বললা না, ভাইয়াকে বলো নাই?
কি বলো হ্যাঁ তোমরা এইসব? হ্যাঁ, তোমার মাও এরকম করে, তুমিও এমন করো, তোমার ভাইও এমন করে। তোমাদের শুধু টাকাই দিতে হয়। তোমাদেরকে টাকা দিতে দিতে আমি আমার জন্য কিছুই করতে পারি না। যাও নিজের মতো নিজে পড়াশোনা করো। আর এইসব পড়াশোনা দিয়ে কি করবা? বিয়ে দিয়ে দিতে পারে না তোমার মা তোমারে? বুঝিও না।
কত বড় সাহস, কত বড় সাহস! আমি লাখ টাকা বেতন পাই, আমার মা বোনের কি অধিকার নাই? এতদিন আমি বিশ্বাস করি নাই, আজ বিশ্বাস করলাম। সামান্য বেতন তুই দিতে চাস না আমার বোনের?
থাকবো না।
বৌমা, এক গ্লাস পানি দাও তো।
দেখতাছেন না ব্যাগ গুছাইতাছি? হ্যাঁ, আপনার অর্ডার, আপনার ছেলের অর্ডার, আপনার মেয়ের অর্ডার, এত অর্ডার আমি মানতে পারবো না, আর থাকবোই না আমি এই ঘরে। হ্যাঁ, থাকেন আপনারা সবাই মিলে, আপনারা ভালো থাকেন।
এই সময় আবার কে আসলো? কি রে মা, তুই হঠাৎ করে না বলে টোলে?
আমি আইসা পড়ছি। আমি আর সংসার করতে পারবো না, আমি আর যাবো না আমার শ্বশুর বাড়িতে, আমি তোমার কাছেই থাকবো।
কেন মা, কেন, কি হয়েছে বল আমাকে, বল কি হয়েছে?
আমার ননদ আছে না, ওরা এক নম্বরে বজ্জাত।
হ্যাঁ,
ওইরা আমার সারাদিন এটা ওইটা বলে, শুধু আমার কাছে টাকা চায়, আমার জামাই টাকাগুলো সব নিয়ে নেয়। তারপরে যে বুড়ি বুড়ি যে শাশুড়ি, ওইটাও খারাপ, সারাদিন আমার এইটা দেও ওইটা দেও, এই বৌমা এটা হয় না ওইটা হয় না, এরকম করতে থাকে। আর এরকম কইরা কুটনামি করে দেখে আমার জামাই আছে না, আমার জামাই আমারে মারছে, এই জন্য আমি এসে পড়ছি।
আরে
তুমি একটা কিছু করবা, নয়তো আমি যাবো না ওই সংসারে আর।
আচ্ছা ঠিক আছে, তুই যা, আমি তোরে একটা ব্যবস্থা দিয়ে দিতেছি, তুই এখনই যাবি আর আমি তোরে একটা ব্যবস্থা বলে দিতেছি, দেখবি 15 দিনের মধ্যে তারা তোরে ভালোবাসবে এবং তারা ঠিক হয়ে যাবে।
হুম,
হ্যাঁ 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 আছে,
সত্যি এমন ব্যবস্থা আছে কোনো? কি ব্যবস্থা তাই তুমি আমারে দাও।
হ্যাঁ দিব, কিন্তু এটা শর্ত আছে, এই 15 দিন তাদেরকে ভালোবাসা ও সেবা যত্ন দিতে হবে।
আচ্ছা, আমি সব শর্তে রাজি, তুমি একটা ব্যবস্থা করো, নাইলে আমি ওইখানে থাকতে পারবো না ওদের সাথে। ঠিক আছে আম্মু।
আচ্ছা ঠিক আছে। শোন মা, প্রতিদিন এখান থেকে একটা ইয়ে নিয়ে পানির মধ্যে চুবাইয়া সেই পানিটা ওদেরকে খাওয়াই দিবি বিসমিল্লাহ বলে প্রতিদিন। হ্যাঁ, সবার পানির মধ্যে মিশিয়ে দিবি, দেখবি ইনশাল্লাহ 15 দিনের মধ্যে ওরা ঠিক হয়ে যাবে, নাহলে কোনো একটা সমস্যা হবে ইনশাল্লাহ।
হুম, আচ্ছা
তুই 15 দিন পরে আমাকে,
ঠিক আছে আম্মু, তুমি বলছো দেখেই যাইতাছি, আমি তোমায় জানাবো কি হয়।
ঠিক আছে 15।
আচ্ছা আম্মু, ঠিক আছে, ঠিক আছে, যাইতাছি তাহলে।
আচ্ছা মা, যাও মা, যাও যাও যাও, আল্লাহর নাম নিয়ে যাও যাও, আল্লাহ হাফেজ।
ঠিক আছে।
আল্লাহ আল্লাহ। 15 দিন তো হয়ে গেল, মনে হয় মেয়েটাই এসেছে। এসেছিস মা?
হ্যাঁ আম্মু, তোমার সাথে আমার কিছু কথা আছে, এই জন্য আসলাম। আম্মু, তুমি যে আমার শ্বশুর বাড়ির জন্য একটা ওষুধ দিছো না, এটা তো আমি 15 দিনই খাওয়াইছি, কিন্তু আম্মু ওদের যদি কিছু হয় তাহলে আমি ওদের সাথে থাকতে পারবো না।
হুম, আচ্ছা
ওরা আমারে এত ভালোবাসে আম্মু, মানে তুমি আমারে কি ভালোবাসছো, তারা আমারে তার থেকেও বেশি ভালোবাসে আম্মু। তুমি এমন কিছু করো যেন আম্মু তাদের কিছু না হয়, প্লিজ আম্মু কিছু একটা করো।
আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ,
শোন, আমি যে তাদেরকে ওষুধ দিয়েছি, আসলে ওটা কোনো ওষুধ না, ওটা গ্যাস্ট্রিকের ওষুধ।
কি?
হ্যাঁ, আসলে মা, তুই যে ভালো ব্যবহার করেছিস, এখন তারাও ভালো ব্যবহার করেছে। আসলে হইলো ভালোবাসা দিলেই ভালোবাসা পাওয়া যায়। তো সংসারে সুখ শান্তি ফিরে আনার জন্য মূল মন্ত্রই হচ্ছে ভালোবাসা।
হ্যাঁ তাই আম্মু।